নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার পথ দুর্ঘটনার ছবি এবং কাকড়াবন থেকে উদয়পুর যাওয়ার পথে এই পথ দুর্ঘটনার শিকার হয়েছেন তপন দাস নামের এক ব্যক্তি এবং তাতে করে সেই ব্যক্তি কার্যত সজোরে ধাক্কা খাওয়াতে মাটিতে লুটিয়ে পড়েন এবং তার অবস্থা অনেকটাই আশঙ্কাজনক এই মুহূর্তে। এবং যদিও এই ঘটনাটি পুলিশের সামনে ঘটাতে পরবর্তী সময় উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে সেই ব্যক্তিকে। এবং জানিয়ে রাখি যে কাকড়াবন থানার অন্তর্গত শীতলাবাড়ি 11 সেপ্টেম্বর সন্ধ্যা 6:30 নাগাদ তপন দাস নামের এক ব্যক্তি কলমিস্ত্রির কাজ সেরে বাড়ি ফেরার পথে TR 01 J 1975 নম্বরের একটি যাত্রীবাহী গাড়ি কাকড়াবন থেকে উদয়পুর যাওয়ার পথেই তপন দাসকে সজোরে ধাক্কা মারেন, তাতে করে লুটিয়ে পড়েন এবং দুর্ঘটনাটি পুলিশের সামনে হয়েছে বলে খবর। সাথে সাথে কাকড়াবন থানার পুলিশ অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয় এবং তারা প্রাথমিক চিকিৎসার জন্য তাকে নিয়ে যায় মহকুমা হাসপাতালে এবং রেফার করা হয় সেখান থেকে আগরতলা জিবি হাসপাতালে এবং সেখানে 3 দিন পরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে 15 সেপ্টেম্বর রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তপন দাস। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আপনার নাম?
আমার নাম PSI Jahangir Hossain of Kakraban PS.
Sir, কিছুক্ষণ আগে আপনারা কাকড়াবন পুলিশ দেখা গিয়েছিল স্যার, উদয়পুর বোমাবাড়ি থেকে একটি গাড়ি উদ্ধার করেছে। কি বিষয় স্যার, এই গাড়িটাকে উদ্ধার করা হয়েছে?
গত 11/9/2024 ইংরেজি সময় আনুমানিক 6:30টায় একটি লোককে কাকড়াবন থানাধীন তপন দাস বাবার নাম লেট গোপাল দাসকে একটি অজানা গাড়ি, ইকো গাড়ি ধাক্কা দিয়ে চলে যায়। তারপর সোর্স মারফত আমরা খবর নিই এবং আশেপাশে বিভিন্ন সিসিটিভি ফুটেজের সাহায্যে আমরা গাড়িটিকে আজ সোর্স মারফত উদ্ধার করতে সক্ষম হই এবং থানাতে নিয়ে আসি ড্রাইভার সহ, যিনি গাড়িটি চালিয়েছিলেন ওই 11/9/2024 ইংরেজি সন্ধ্যা 6:30টায়।
স্যার, তপন দাস কি স্যার যখন অ্যাক্সিডেন্ট ইয়েটা হয়েছিল 11 তারিখ, ওনার কি এখন?
না, উনি পরবর্তীতে জিবিতে রেফার করা হয় এবং জিবিতে 15 তারিখ উনি মৃত্যুবরণ করেন।
স্যার, আপনার কাকড়াবন থানা থেকে এখন পর্যন্ত।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং এই ঘটনার 3 দিন পরেই মৃত্যু হয়েছে তপন দাস, অর্থাৎ 15 সেপ্টেম্বর রাতে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এবং অন্যদিকে এই ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। কাকড়াবন থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে গাড়ি সহ চালক জামাল হোসেনকে উদয়পুর ব্রহ্মাবাড়ি থেকে কাকড়াবন থানার সাব ইন্সপেক্টর জাকির হোসেন সহ এক ঝাঁক পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।